আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী ৯.১-এর 14 নং এবং 15 নং অঙ্ক সমাধান করব। 14 নং অঙ্কে কি বলেছে যে 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1 is equals হচ্ছে আমাদেরকে 2 ইন্টু টেন স্কোয়ারে প্রমাণ করতে হবে। আমরা যদি লেফট হ্যান্ড সাইড অঙ্কটা সমাধান করি, এই মানটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, আমরা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। তাহলে আমরা যদি হচ্ছে এখানে হরের লসাগু করি, তাহলে এখানে হচ্ছে cosec A minus 1 আর এখানে ছিল হচ্ছে কি cosec A plus 1। আচ্ছা, লসাগু করলাম। এখন আমরা কি করবো, হর দ্বারা ভাগ করবো, লব দ্বারা গুণ করবো। এখন আমরা যদি এই মানটাকে যদি হচ্ছে হর দ্বারা ভাগ করি, তাহলে cosec A minus 1 cosec A minus 1 বাদ যায়, বাকি থাকে হচ্ছে cosec A plus 1। তাহলে এই cosec A plus 1 দ্বারা যদি লবকে গুণ করি তাহলে cosec A plus 1ই হয়। তাহলে cosec A plus 1 লিখলাম, মাইনাস ছিল মাইনাস দিলাম। আবার এখানে যদি হচ্ছে আমরা ভাগ করি তাহলে এখানে কি থাকে cosec A plus 1 আর cosec A plus 1 বাদ যায়, বাকি থাকে হচ্ছে cosec A minus 1। তাহলে cosec A minus 1। এবার যদি উপর হচ্ছে আমরা ব্র্যাকেট উঠাই, তাহলে উপরে ছিল হচ্ছে কি cosec A plus 1 minus cosec A মাইনাসে মাইনাসে প্লাস 1, আর নিচে হচ্ছে এখানে যদি আমরা এটাকে এ আর এটাকে বি ধরি, তাহলে এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি, তাহলে a square minus b square সূত্র, a square minus b square. খেয়াল করো, তাহলে এখানে উপরে ছিল আমাদের cosec A প্লাসের আর cosec A মাইনাসের দুইটা বাদ, 1 প্লাসের 1 প্লাসের, তাহলে উপরে হচ্ছে থাকে 2, আর নিচে থাকে হচ্ছে কি cosec A minus 1, 1 উপরে স্কোয়ার হলে তো 1ই হয়। তাহলে cosec square A minus 1 is equals হচ্ছে কি সূত্র আছে আমাদের কাছে হচ্ছে cosec square minus 1 মানে কি cot, তাই না? এই যে cosec square এই যে মাইনাস 1 is equals হচ্ছে কি cot, মানে 1টাকে যদি হচ্ছে আমরা এই পাশে নিই তাহলে মাইনাস, তাহলে cosec square theta minus 1 is equals হচ্ছে cot square theta. তাহলে এটা পরিবর্তে হচ্ছে আমরা cot square theta লিখতে পারি, cosec square minus 1 is equals হচ্ছে কি cot square এ। এখন যদি হচ্ছে আমরা আলাদা করি, এখানে 2 কে আলাদা করলাম 1 বাই cot স্কোয়ারে, গুণ করলে আবার উপরে 2 বাই cot স্কোয়ারে হয়। এখন 2 ইন্টু 1 বাই cot মানে আমরা জানি কি tan, tan theta is equal to 1 by cot theta, তাহলে 1 বাই cot পরিবর্তে হচ্ছে আমরা tan square লিখতে পারি, tan square এ, তাহলে 2 ইন্টু tan square এ, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা হচ্ছে 14 নং হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করে ফেললাম, এই যে 2 ইন্টু tan square এ। এরপরে তো হচ্ছে আমরা 15 নং অঙ্ক সমাধানটা দেখি। এখানে বলছে হচ্ছে কি যে sin a divide by 1 minus cos a plus 1 minus cos a divide by sin a is equals হচ্ছে 2 cos a কে প্রমাণ করতে হবে। আচ্ছা, এই অঙ্কটা হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইডের মাধ্যমে প্রমাণ করতে পারি। দেখো এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখানে যদি হচ্ছে আমরা হরের লসাগু করি একইভাবে, তাহলে এখানে কমন যায় কি 1 মাইনাস cos a আর হচ্ছে sin a। আমরা হরের লসাগু করলাম, এবার আমরা হর দ্বারা ভাগ করবো, লব দ্বারা গুণ করবো। এখানে যদি আমরা হর দ্বারা ভাগ করি তাহলে 1 মাইনাস cos আর 1 মাইনাস cos এ বাদ যায়, বাকি থাকে হচ্ছে sin a। এবং sin a দ্বারা যদি লব দিয়ে গুণ করি তাহলে sin a আর sin a গুণ করলে হচ্ছে sin square এ।
প্লাস এখানে যদি আমরা ভাগ করি তাহলে সাইনের সাথে সাইন বাদ যায়, সাইনের সাথে যদি হচ্ছে সাইন বাদ যায় তাহলে কি বাকি থাকে? সাইনের সাথে হচ্ছে সাইন বাদ, তাহলে বাকি থাকে ওয়ান মাইনাস কজ এ। আর ওয়ান মাইনাস কজ এ দ্বারা যদি আমরা ওয়ান মাইনাস কজ এ গুণ করি তাহলে হবে one minus cos A square whole square, one minus cos A whole square. আচ্ছা, এবার যদি আমরা যদি হচ্ছে উপরে এখানে কি ছিল সাইন স্কোয়ার ছিল, সাইন স্কোয়ার লিখলাম, প্লাস এখানে যদি আমরা সূত্র করি A minus B whole square সূত্র, তাহলে আমরা A minus B whole square সূত্র জানি কি A square minus 2 A B plus B square, নিচে ছিল হচ্ছে আমাদের one minus cos A into sine A. আচ্ছা, এবার এখানে ছিল হচ্ছে কি sine square A plus one উপর স্কোয়ার হলে ওয়ানই হয়, মাইনাস টু ইন্টু ওয়ান, তাহলে দুই একে দুই কজ এ, তাহলে two cos A plus cos square A, আর নিচে ছিল হচ্ছে কি one minus cos A into sine A. আচ্ছা, এবার এই যে sine square A plus cos square A, আমরা জানি sine square theta plus cos square theta is equals হচ্ছে ওয়ান, তাহলে এই সাইন স্কোয়ার থিটা এ আর হচ্ছে কজ স্কোয়ার এ পরিবর্তে হচ্ছে আমরা ওয়ান লিখতে পারি, ওয়ান লিখলাম। আর বাকি ছিল হচ্ছে এখানে কি প্লাস ওয়ান বাকি ছিল, এই যে plus one minus two cos A, minus two cos A, নিচে ছিল one minus cos A into sine A. তাহলে উপরে হচ্ছে ওয়ান প্লাস আর হচ্ছে ওয়ান প্লাস, তাহলে two minus two cos A, আর নিচে হচ্ছে one minus cos A into sine A. এখন আমরা যদি উপরে হচ্ছে এখানে দুই পাশে টু আছে, তাহলে যদি টু কমন নেই তাহলে কি বাকি থাকে, যদি টু কমন নিয়ে নেই তাহলে এখানে থাকে হচ্ছে ওয়ান মাইনাস কজ এ, নিচে ছিল one minus cos A into sine A. তাহলে ওয়ান মাইনাস কজ আর হচ্ছে ওয়ান মাইনাস কজ এ বাদ, আমি এই পাশ দিয়ে করতেছি বাকি অংশটা। এখানে তো one minus cos A one minus cos A বাদ থাকে, তাহলে উপরে থাকে হচ্ছে টু, নিচে থাকে হচ্ছে সাইন এ। তাহলে উপরে হচ্ছে কি থাকে টু থাকে, নিচে থাকে হচ্ছে কি সাইন এ। এখন আমি যদি এখানে আলাদা করি two into one by sine A আলাদা করি, তাহলে এই যে two into one by sine মানে হচ্ছে কি কোসেক, তাহলে কোসেক এ, তাহলে টু কোসেক এ। সো এটা ছিল আমার হচ্ছে যে লেফট হ্যান্ড সাইড সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে 15 নং অঙ্কে।
15 নং অঙ্কে কি বলছে যে টু কসেকে প্রমাণ করতে। তো এটা ছিল হচ্ছে আমাদের টু কসেকে হচ্ছে আমরা প্রমাণ করলাম। তো অঙ্কগুলো খুব বেশি কঠিন না, যদি তোমরা সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করো তাহলে অঙ্কগুলো খুবই সহজ। তো এই ভিডিওতে হচ্ছে আমরা 14 নং এবং হচ্ছে 15 নং অঙ্কের সমাধান করলাম। যদি এই দুইটি অঙ্কে কারো কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।